এবং ভাইজান আপনাদের সামনে আজকে আলোচনা করবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে যুবক বয়সে ইবাদতের গুরুত্ব। আপনারা যদি কোরআন পড়েন তাহলে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, সূরা জারিয়াত সূরা নম্বর একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদতের জন্য। I have created the mankind and jinn only for worship me. আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তো সেই ইবাদতের গুরুত্ব, বিশেষ করে যুবক বয়সে ইবাদতের গুরুত্ব সম্পর্কে ভাইজান বলবেন। আমি আর বেশি কথা বলবো না, সরাসরি ভাইজানের কাছে চলে যাব। ভাইজান, আপনি আপনার মূল্যবান সময় দিয়ে কিছু আলোচনা আমাদের সামনে পরিবেশন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আলহামদুলিল্লাহ যে রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদের সৃষ্টি করেছেন, আমাদের পাঠিয়ে অসংখ্য অজস্র নিয়ামত দান করেছেন। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দেশ ও দেশের বাহিরে যে সকল প্রবাসী ভাইয়েরা যারা দেখছেন লাইভটা, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ থাকছে এই জন্য যে দ্বীনের কথার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সময় পার করা এটা সবার সৌভাগ্য জীবনে হয় না, আলহামদুলিল্লাহ। আসলে আজকে দ্বীনের আলোচনার বিষয় হচ্ছে যুবক বয়সে ইবাদতের গুরুত্ব। আমরা সকলে জানি, আমি যে কথাগুলো যেটা বলবো এটা কোনো আমার কোনো কথা না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। এটা আল্লাহর পক্ষ থেকে সারা পৃথিবীর জমিনের মানুষকে অবগত করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা সকলে অবগত আছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে মানুষ এবং জিন সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। কিন্তু আসলে আমরা জানা সত্ত্বেও আমাদের জীবনটাই হায়াত, যে হায়াত আমরা পৃথিবীর জমিনে পেয়েছি, এটা নির্দিষ্ট একটা সময় শেষ হয়ে যাবে, এটা আমরা সকলে জানি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদের মৃত্যু হয়ে যাবে, এটা আমাদের নিশ্চিত। কিন্তু কখন কোন মুহূর্তে মৃত্যু হবে এটা আমরা জানি না। এই জন্য আমাদের মৃত্যুর জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই মৃত্যুর জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করার প্রস্তুতি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণ ইবাদত করে, তার নিকট ফিরে যাওয়া, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা। তা আসলে আমাদের জীবনে আমরা শয়তানের ধোকায় পড়ে গিয়েছি, যেহেতু শয়তান পৃথিবীর জমিনে মানুষকে নানানভাবে ধোকা দিচ্ছে, সামনে পিছনে পূর্ব পশ্চিম থেকে নানানভাবে শয়তানের ধোকায় পড়ে গিয়েছে। সব থেকে যেটা আমরা জানি যে যুবক বয়সে যে ইবাদত আমরা জানি যে অতি বেশি গুরুত্ব, যে বিষয়ে আমি আলোচনা করছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া দেবে। তার মধ্যে হচ্ছে সেই ব্যক্তি যে যুবক বয়সে ইবাদত করে, যুবক বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ ইবাদত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত আদর্শকে জীবনে আঁকড়ে ধরে গ্রহণ করে মৃত্যু স্বাদ গ্রহণ করে। সুবহানাল্লাহ। যুবক বয়সের ইবাদত, যৌবন বয়সের ইবাদত এত দামি, কিন্তু এই সমাজের এই পৃথিবীর জমিনে অজস্র যুবক শয়তানের ধোকায় পড়ে আজ পথভ্রষ্ট হয়ে নানান লালসার মাঝে, অশ্লীলতার মাঝে ডুবে গিয়েছে। যুবকের চিন্তা ধারণাগুলো এমন হয়েছে যে তার এখনো অনেক সময় বাকি আছে জীবনে, এই জন্য সে অপেক্ষা করছে ইবাদতের জন্য যে আমি আজ নয় কাল পরশু এক সময় করব। কিন্তু মৃত্যু এমন একটা বিষয় যে মৃত্যু সেই সুযোগটা দিচ্ছে না, দিবে না, এটাই মনে রাখতে হবে। আজ আমাদের সমাজে নানান পাপাচার, অশ্লীলতা ভরে গিয়েছে। চারিপাশে দেখা যাচ্ছে গান বাজনা, অশ্লীলতা, আহ নানান রকমের মাদক, অনেক রকমের বিষয় ছড়িয়ে গিয়েছে। এটা কিন্তু দেখা গিয়েছে যে যুবক বয়স থেকে যৌবন বয়সের মানুষগুলো বেশি সম্পৃক্ত, হারামে সম্পৃক্ত হয়ে গিয়েছে। আর হারামের মাঝে সম্পৃক্ত থাকলে কখনো ইবাদতের স্বাদ কখনো খুঁজে পাওয়া যায় না। তো প্রিয় যুবক ভাইদের উদ্দেশ্যে আমি সংক্ষিপ্ত আলোচনা করছি। আপনারা যারা যুবক রয়েছেন, যারা লাইভটা দেখছেন, আশা করি যে আমার কথাগুলো আপনারা আল্লাহর জন্য মনোযোগ সহকারে শুনবেন, অন্তর থেকে অনুভব করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে যেহেতু আমাদের পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, কিন্তু তার ইবাদত করে যদি আমরা আমাদের পৃথিবীর জীবনটা অতিবাহিত করি, তার ফলাফল কি হতে পারে? কারণ এই এই পৃথিবীর জীবনটা হলো ক্ষণস্থায়ী, এটা আমরা সকলে জানি। একটা নির্দিষ্ট সময় আমরা চলে যাব, মৃত্যু হয়ে যাবে। মৃত্যুর পর আমাদের নতুন একটা জীবন শুরু হবে, সেটা হচ্ছে কবর জীবন। কবর জীবনের পরে আমাদের জীবন হাসর জীবন, কিয়ামতের মাঠে আমাদের হিসাব নিকাশ বিচার হবে। সফল সেই হবে যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। সেই সফলতা লাভ করতে হলে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নির্দেশ মেনে চলতে হবে। আমাদের সমাজে অধিকাংশ যুবক যারা রয়েছে, তারা দেখা যাচ্ছে যে তাদের ভিতরে দ্বীনের শিক্ষার বড় অভাব। এই দ্বীনের শিক্ষাটার অভাব আজ কেন যুবক যুবকরা কেন মসজিদে তাদের অনুপস্থিত পাওয়া যায়? একটা কারণে যে তাদের পরিবার থেকে তাদের দ্বীন শিক্ষা তাদের দিচ্ছে না, তাদের সলাতের প্রতি তাদের প্রতি এক কথায় যে তাদের কঠোরতা দেখাচ্ছে না। আমরা জানি যে সলাত ফরজ হয় কখন, কোন বয়স থেকে শুরু হয়?
যে সাত বছর থেকে দেখা যাচ্ছে তাকে প্র্যাকটিস করানোর জন্য তাকে নেওয়া হচ্ছে মসজিদে, পিতা মাতা, এটা দায়িত্ব হচ্ছে পিতার। এবং দেখা যাচ্ছে যখন তার দশ বারো বছর বয়স হবে তখন থেকে তার সালাত তার জন্য ফরজ হয়ে যায়, ইবাদত তার জন্য ফরজ। তখন থেকে যদি সে ফরজকে বাদ দেয় কোনোভাবে, যে আমি ফজর পড়বো না, জোহর পড়বো বা সালাত বাদ, তার আমলে তার জন্য গুনাহ লিপ্ত হতে থাকে। কিন্তু যুবকরা এই বয়সটা দেখা যাচ্ছে যে তারা গান বাজনা, অশ্লীলতার মাঝে, ফেসবুকিং, বিভিন্ন নারীদের সাথে সম্পৃক্ত অশ্লীলতার মাঝে ডুবে যাচ্ছে। এর একটা কারণ হচ্ছে পরিবারের শুরু থেকে পিতামাতা তাদেরকে দিন শিক্ষাটা দিচ্ছেন, আল্লাহর ভয় তাদের অন্তরে প্রবেশ করাচ্ছে না। এই জন্য আমাদের একটা আদর্শ পরিবারের দরকার। যদি আদর্শ পরিবার থাকে যেখানে পিতামাতা দিনের পথে চলবে, দিনের কথা বলবে, সন্তানও ঠিকও ঠিক ওই দিনের পথে চলবে ইনশাআল্লাহ। তা আমাদের সমাজে যুবকরা আজ পরিবার থেকে এই ইবাদত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। আমার এই মেসেজটা এটাই যে সারা পৃথিবীর জমিনে যারা আমার কথা শুনছেন বা শুনবেন, যে আমাদের পরিবার থেকে আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করার প্রতি মনোযোগী হতে হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতে হবে। আমাদের হতে হবে শিক্ষক। আমাদের সন্তান কিভাবে সালাত আদায় করবে, আমরা যত যেটা হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে সালাত শিখিয়েছেন, আমাদের সন্তানদের সেই পদ্ধতি আমরা শিখাবো ইনশাআল্লাহ। তাদেরকে আমরা সালাত প্র্যাকটিস করাবো, তাদেরকে নামাজের প্রতি আগ্রহ দিব। তারা ইনশাআল্লাহ তাদেরকে ভাত না খেয়ে রাখবে যে তোমরা না খেয়ে থাকবে, কিন্তু সালাত ইবাদত ত্যাগ করা যাবে না। সন্তানদের বলতে হবে যে নামাজ যদি না আদায় করো, আল্লাহর ঘরে যদি না যাও, তোমাদের খাওয়া দাওয়া বন্ধ। এমন হতে হবে পিতামাতাকে। এমনকি ওই বয়সে একজন মেয়েকে, কন্যা, যে সব যুবক যৌবন বয়সের, একই যে তোমাকে পর্দা করতে হবে, পর্দা ছাড়া তোমাকে বাইরে যাওয়া যাবে না, তোমাকে ইসলামী বিধান মানতে হবে, প্রতিটি পিতামাতার দায়িত্ব। তা যুবক বয়সের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়, দামি। কিয়ামতের মাঠে সর্বপ্রথম আমরা জানি সালাতের হিসাব হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে যুবক বয়সের, যৌবন বয়সের সালাতের হিসাব নেবেন, এটা আমরা সকলে বিষয়টা জানি। কিন্তু দুঃখের বিষয়, আমরা যুবক বয়সটাকে অবহেলা করে শয়তানের ধোকায় পড়ে এই সময়টাকে নষ্ট করে ফেলছি। যে অপেক্ষা করছে বৃদ্ধ বয়সে, সে বৃদ্ধদের অবস্থা যদি দেখা যায় যে বৃদ্ধ বয়সে যারা সালাত আদায় করে, যারা আল্লাহ ইবাদত করে, তারা কি সেই আনন্দ পাচ্ছে? তারা কি সেই আহ সেই এক কথায় যে ইবাদতের সার্থক পাচ্ছে? কখনো কখনোই পাচ্ছে না। মসজিদে গেলে দেখা যায় যারা বয়স্ক ব্যক্তি, তারা সালাত চেয়ারে বসে আদায় করতেছে, তাদের রুকু হচ্ছে না, সিজদা হচ্ছে না, তারা বার্ধক্যের জন্য তারা আল্লাহর কপালটা ঠেকাতে পারছে না। এটা কত বড় একটা বঞ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘরে, যে এটা আমরা অনেকে দেখি, আফসোস করি যে জীবনে একটা পর্যায়ে আমাদের যদি হায়াত থাকে আমরা ফিরে যাব, আমাদের ওই বয়সে আমরা যাব, কিন্তু ওই বয়সে ইবাদত করার কোনো স্বাদ কেউ কখনো পায়নি, পাবে না। ইবাদতের স্বাদটা পাওয়ার জন্য যে বয়সটা আমাদের জন্য সব থেকে দামি সেটা হচ্ছে যুবক বয়স, যৌবন বয়স। কিন্তু আমরা এই যুবক বয়সটাকে কি করছি? যুবক বয়সটাকে অবহেলা করছি। শয়তানের সব থেকে বড় প্রজেক্ট, আমি এর আগে অনেকের কাছে এই মেসেজটা দিয়েছি, বলি যে শয়তানের একটা প্রজেক্ট আছে ইবলিসের, সেটা হচ্ছে যুবকদের নিয়ে। কারণ শয়তান কখনোই চায় না যে যুবক আল্লাহর দিকে অগ্রসর হোক। শয়তান কখনোই চায় না যে যুবক আল্লাহর পথে যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত পরিপূর্ণ করুক।
এই জন্য সে জমিনের জমিনে নানান লালসা যুবকদের ভিতরে বেশি প্রবাহিত করে। গান বাজনা অশ্লীলতা দেখবেন যে যখন সে ফেসবুক মোবাইলে যায় তখন তার ভালো লাগে সিনেমা, নাটক সিনেমা বা পাবজি, বিভিন্ন রকম গেমস, নানান রকমের বিষয় যুবকদের ভালো লাগে। কিন্তু তার কাছে দেখা যাচ্ছে দিনের বিষয়গুলো তার কিছু সময়ের জন্য হয়তো বা তার ভালো লাগতে পারে, কিন্তু এটা ক্ষণিকের জন্য, সে অনুভব করতে পারে না। সে অনুভব করতে পারতেছে না তার মৃত্যু খুবই নিকটে। যুবক বুঝতে পারছে না যে তার মৃত্যু খুবই নিকটে, চলে যেতে হবে। কারণ জন্মের সিরিয়াল আছে, জন্মের আজ কিন্তু মৃত্যুর কোনো সিরিয়াল নেই। আমরা যেটা দেখি যে পৃথিবীর জমিনে অধিকাংশ ক্ষেত্রে আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি, যে অল্প বয়সের মানুষগুলো পৃথিবীর জমিন ছেড়ে চলে যাচ্ছে, নানান ভাবে নানান ভাবে নানান অসুবিধা একটা মাধ্যমে চলে যাচ্ছে। আমরা বলছি অমুক পানিতে পড়ে মারা গেছে, অগুন আগুনে পুড়ে মারা গিয়েছে, রোড অ্যাক্সিডেন্ট করেছে। মালাকুল মউত জান কবজ করবে একটা যে কোনো একটা মাধ্যমে, যাকে তাকে কেউ দোষারোপ না করতে পারে, যাকে কেউ, আমরা কখনো মালাকুল মউতকে দোষারোপ করি না, করি আমরা কখনোই করি না। আমরা তো মনে করি অমুক মারা গিয়েছে এভাবে, অমুক মারা গেছে সেভাবে, কিন্তু মালাকুল মউত ওইভাবে তার একটা মাধ্যমে জান কবজ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছে যখন তার মৃত্যু যেখানে তার লেখা থাকে সেইখানে সে যাওয়াটা প্রয়োজন মনে করে, এটা হাদিসে এসেছে, সে সেখানেই যাবে, তার মৃত্যু সেখানেই সংঘটিত হবে। তো প্রিয় যুবক ভাইরা আমার, আসলে কথা, এই কথা অল্প কথার বিষয় না, এটা যদি আমরা সারা জীবনও বলি একভাবে এই কথা বলা শেষ নেই। তার সংক্ষিপ্ত বিষয়, সময়ের মূল্য আছে আমাদের, আমাদের রাত যেহেতু, এই জন্য আমার এই কথাগুলো আমি আবার রিকোয়েস্ট করছি, যারা লাইভটা দেখছে, দেখবে, যেখান থেকে হোক, এই কথাগুলো শুধু কান দিয়ে শুনলাম, এক কানে শুনলাম, এক কান দিয়ে বের করে দিলাম না, এটা বোঝার বিষয়। দিনের কথাগুলো হচ্ছে বোঝার বিষয়, এটা ওই ভালো লাগা শোনা, এটা গান হলো শোনার জিনিস, এটা হচ্ছে বোঝার বিষয়। আমরা অনেকে বলি দিনের কথা শুনে, আসলে আহ ব্রাদার মোহাম্মদ শরীফ ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কথার মাঝে বলি আপনি এত সুন্দর একটা বিষয় আমাকে আলহামদুলিল্লাহ সুযোগ দিয়েছেন ভাই। আহ এটা আমি আসলে খুবই খুশি ভাই যে আসলে যুবকদের নিয়ে কথা বলতে পারছি ব্যক্তিগতভাবে। আসলে এই জন্য বলে যে আমাদের জীবনের ক্ষেত্রে আমরা আসলে কিছু সময়ের জন্য হয়তো মনে করে যে ইবাদতটা, যেমন রমাদান মাস আসলে যুবকদের দেখা যাচ্ছে মসজিদে উপস্থিত অনেক বেশি পাওয়া যায়, এমনকি সাতাশে রমাদান আমাদের দেশে যেরকম মনে অনেকে বলে কদরের রাত, আসলে তো না, আমরা জানি যে রমাদানের শেষ দশক হচ্ছে কদরের রাত, যে কোনো রাত হতে পারে, কিন্তু অনেকে যুবক দেখা যাচ্ছে মসজিদটা ভরে যায়, যুবক দেখা যাচ্ছে জুমার দিনে সালাত আদায় করে, আর যাই হোক না কেন অনেক যুবক জুমার দিন সালাত আদায় করে বা শবে বরাত উপলক্ষে নির্দিষ্ট করে দিনকে তারা ইবাদতকে বেছে নিচ্ছে, কিন্তু তারা এটা বুঝতে পারছে না যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, এটা তার জন্য ফরজ। ইসলামের যে ফরজ বিধানগুলো আছে এটা মানার সময় হচ্ছে যখন থেকে তার ইবাদত ফরজ হয়ে যায়, কিন্তু সে ফরজ হওয়া সত্ত্বেও জীবনের সময়টাকে নষ্ট করে ফেলছে কেন? এক হচ্ছে পিতামাতা তাদেরকে বাধা দিচ্ছে না, পিতামাতা তাদেরকে ছেড়ে দিয়েছে, পিতা সেই ইবাদত করছে না, পিতামাতাও তাদেরকে বাধা দিচ্ছে না। ছেলে কনসারে যাচ্ছে, অশ্লীলতার মধ্যে ডুবে যাচ্ছে, দেখছে, কিন্তু পিতামাতা নিষেধ করছে না। কিয়ামতের মাঠে ওই পিতামাতাও ওই সন্তানের জন্য জাহান্নামে নিক্ষেপ হবে, ওই সন্তানের জন্য পিতামাতা সেদিন ঠেকে যাবে।
এই জন্য আমাদের যারা পিতামাতা হয়েছি, যারা আমাদের সন্তান আছে, আমি আবারও বলছি যে আমাদেরকে আদর্শ পরিবার গঠন করতে হবে। আমাদের সন্তানরা আমাদেরকে সতর্ক করবে যে বাবা আপনি সালাত আদায় করেন, বাবা আপনি এই দিনের এই কথা এই পথে চলেন, হালাল পথে চলেন, আপনি হালাল রিজিক গ্রহণ করেন। কিন্তু আমরা তো উল্টো দিকে চলে যাচ্ছি। সন্তানের চাওয়া পূর্ণ করতে যে অনেক পিতার অবৈধ টাকা ইনকাম করছে, স্ত্রীর স্ত্রীর চাওয়া পূর্ণ করতে যে অবস্ত্র স্বামীরা অবৈধ টাকার পয়সা ইনকাম করছে, কিন্তু মৃত্যুর পরে এটা কোনো কাজে আসবে না। এই জন্য আমরা জানি নেক সন্তান কাজে আসবে। আমি এর মাঝে একটা অনেক আলোচনায় বলি যে নেক সন্তান পীরের থেকেও দামি। পীরের দোয়া সারা পৃথিবীর জমিনে সমস্ত বুজুর্গের দোয়ার থেকে নেক সন্তানের দোয়া তার মৃত্যুর পরের জীবনে কাজে আসবে, খুবই দামি বিষয়। এই জন্য নেক সন্তান, সেই সন্তানকে আমাদের ছোটবেলা থেকে দ্বীনি শিক্ষা অর্জন করাতে হবে। এই জন্য যুবকরা আজ যে পথভ্রষ্ট বা পথ ভুল পথের দিকে আছে, এর জন্য পরিবার সব থেকে বড় এটা একটা দুর্বলতা, পরিবার এটা সব থেকে দায়ী। পরিবার তাদের প্রতি আগ্রহ দিচ্ছে। অনেকে মনে করে যে মাদ্রাসায় যারা পড়াশোনা করবে জেনারেল লাইন থেকে, না, জেনারেল লাইনে জেনারেল লাইনে শিক্ষা যে সারা পৃথিবীর জমিনে সমস্ত শ্রেণীর মানুষ প্রয়োজন। যে আমরা পুলিশে চাকরি করি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, দেশের অপরাধ নির্মূল করার জন্য আমরা আমরা সজাগ থাকি, আমরা কষ্ট করি, আমরা অনেক পরিশ্রম করি, সেটা আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এটা একটা ইবাদত। যদি হালাল রিজিক গ্রহণ করা হয়, যে চাকরি করি, অনেক অনেক কথা বলতে পারে যে আজ আমি তো বলি যার মানে আল্লাহর ভয় না সে হারাম খাবে, সে হারামে সম্পৃক্ত হবে। এটা এটা মানুষের চিন্তা, এটাই দিন। এই দিনকে যদি বুঝ যে বুঝতে পেরেছে সেই দিনে সঠিক পথে চলতে পারবে, আর যে বুঝতে পারবে না সে সারাটা জীবন শুধু তর্ক বিতর্কের মাঝে জীবনটা শেষ করবে, কিন্তু প্রকৃত দিন খুঁজে পাবে না। তা এই জন্য আসলে আমাদের আগে নিজে ভালো হতে হবে। দেখা যাচ্ছে আমাদের সমাজে বিশেষ যুবকরা নানান মাদকে সম্পৃক্ত। আমরা যারা প্রশাসনে রয়েছে আমরা দেখি যে যুবক বয়সে নানান মাদকে সম্পৃক্ত, চুরি ডাকাতি, তারা ইভটিজিং করছে। সমাজে অপরাধের ক্ষেত্রে যুবক যৌবন বয়সটার মানুষই বেশি, কারণ তাদের মনে আল্লাহর ভয় নেই, তাদের ভিতরে আল্লাহর ভয়টা প্রবেশ করছে না, তারা সাধারণ মনে করছে। কিন্তু আল্লাহকে ভয় করতে মৃত্যুকে স্মরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিদায়াত পেতে হলে আমাদের আমার একটাই মেসেজ, এটা সবাই জানি যে অধিক বেশি নিজের মৃত্যুকে স্মরণ করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় মনে স্থাপন করতে হবে। শুধু ভয় মুখে না, অন্তরে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবই দেখে। এটা আমাদের জানি আমরা সবাই যে আল্লাহ আমাদের মুখ সূরা মুলক তেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছে, ওয়াসিরু কাওলাকুম আবি জাহরু ইন্নাহু আলিমুন বিজাতিস সুদূর। তোমরা তোমাদের কথা গোপনে বলো, চুপি চাপে বলো, প্রকাশ্যে বলো, আমি অন্তর্যামী। তার মানে আমাদের জীবনে আমরা সবকিছু যাই কিছু করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, দেখেন। আমাদের দুইখানে দুজন লেখক আছেন, অনেকে বলে ফেরেশতা, দুজন লেখক বলেন, সম্মানিত লেখক আছেন। আমাদের প্রতিটা ক্ষেত্রে আমরা যে গোপনে একজন যুবক ঘরের ভিতরে সে অশ্লীলতা, সে পর্নোগ্রাফি দেখছে, সে মনে করছে যে আমার তো কেউ দেখছে না, আমি তো একা একা দেখছি, কিন্তু কি হচ্ছে, আমাদের দুঘরে দুজন লেখক আছে, তারা কিন্তু টুকে রাখছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে আমি বান্দা তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব, শুধু শিরক ক্ষমা করবো না। এই জন্য আমাদের জন্য সুযোগ রয়েছে। এই জন্য যারা যুবক, তোমরা যারা এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যেতে পারো নাই, শয়তানের ধোকায় পড়ে গিয়েছো, শয়তান আটকে রেখেছে, জালে বন্দি করে ফেলেছে, এখন এসে জাল থেকে বেরিয়ে চলে আসো।
আল্লাহর প্রতি ভয় অন্তরে নিয়ে আসো, আল্লাহর প্রতি ভয় নিয়ে আসো যে মৃত্যুর পরে কি হবে। তোমাকে দিন শিক্ষা অর্জন করতে হবে যুবক, তোমাকে জানতে হবে মৃত্যুর পরে কবর জীবনটা কেমন হবে। যুবক, তোমাকে এখন থেকে স্টার, এখন থেকে পড়াশোনা করতে হবে তোমার জেনারেলের মাঝে পাশাপাশি, যে মৃত্যুর পরের জীবনটা কি হতে পারে, কবর জীবনটা কেমন হতে পারে, যে বেনামাজির মৃত্যুর মুহূর্তটা কেমন হবে, যার ঈমান থাকবে না তার মৃত্যুর মুহূর্তটা কেমন হবে, তার কবর জীবনটা কেমন হবে, তার হাসরটা কেমন হবে, জাহান্নাম কেমন হবে, প্রতিটা মানুষকে জানতে হবে। এই ভয়, আল্লাহর ভয় যদি তাকে যদি মনে হয় যে ভয় কিভাবে মনে স্থাপন করবো, জানতে হবে। দুনিয়ার লালসাকে যুবক তোমাকে ত্যাগ করতে হলে অবশ্যই জান্নাতের বিবরণ তোমাকে জানতে হবে। দুনিয়ার লালসা, দুনিয়ার যে নারীর প্রতি অনেক যুবক যে আকৃষ্ট অল্প বয়স থেকে, যারা বলে প্রেম, আমাদের সমাজে রিলেশন বলে হারাম রিলেশন। তোমরা যারা যুবক রয়েছে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে জীবনের সময়টা নানান ভাবে অশ্লীলতার মাঝে ডুবে গিয়েছো, প্রেম ভালোবাসার মাঝে আসক্ত হয়ে গিয়েছো। ইসলাম কি বলেছে? ইসলাম বিয়েকে, বিবাহ বিবাহিত জীবনকে হালাল করে দিয়েছে। তোমার বয়স হয়ে গিয়েছে, তুমি বিয়ে করো, তোমার রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবে যুবক, ইনশাআল্লাহ। তোমাকে বিয়ে করতে হবে, কিন্তু অশ্লীলতার মাঝে কোনো রিলেশন হারাম, কোন নারীর সাথে সময় কাটানো, যদি বলো যে এটা তো সমস্যা না, বিয়ে করবো একদিন তাকে, এমন কোন ইসলাম, এমন কোন নিয়ম, এমন কোন আদেশ ইসলাম কখনো দেয় নাই। এই যে অশ্লীলতাকে ডুবে থাকতে হবে, এইসব চোখের জিনা, অধিকাংশ যুবক চোখের জিনা আসক্ত হয়ে যায় বেশি। এই যে অ্যান্ড্রয়েড ফোনটা আমরা ব্যবহার করি, এটা ভালো না, এটা আসলে এটাই জান্নাত, এটাই জাহান্নাম। এর মাঝে অশ্লীলতা ডুবে আছে, মানুষ যেটা চায় সেটা দেখতে পাবে। কিন্তু আমরা দেখা যাচ্ছে অনলাইনটা, এই জগৎটাকে আমরা অনেকেই অজস্র যুবক খারাপ দিকে অশ্লীলতার মাঝে চোখের জিনা আসক্ত হয়ে গিয়েছে। ইবনে মাজার একটা হাদিস এসেছে যে কিয়ামতের মাঠে অজস্র আমল ভেসে যাবে যখন চোখের জিনার জন্য তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। খুব ভয়াবহ একটা বিষয়, সে গোপনে আল্লাহর এমন পাপ করেছে, আল্লাহর আরশ কেঁপে গিয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আমাদের সকলকে, শুধু যুবক না, প্রতিটা মানুষকে আমাদের সচেতন হতে হবে। আমরা বাহিরে যেরকম একটা নারী দেখলে আস্তাগফিরুল্লাহ বলি বা মাথা নিচু করি, কিন্তু আমরা একাকিত্ব ঘরের ভিতর থাকলে আমরা পারছি না। যখন আমাদের ফোনটা থাকে, অ্যান্ড্রয়েড ফোন থাকে, আমরা একাকিত্ব থাকি, আমরা কিন্তু অশ্লীল নারী শয়তানের চক্র, আমি বলি যে এটা হলো শয়তান, ওটা নারী না। ও যে বেপর্দায় আসতেছে দেখাচ্ছে, ওটা শয়তান দেখাচ্ছে, শয়তান ভেলকি দেখাচ্ছে চোখের জেনার জন্য, আল্লাহর পথ থেকে দূরে সরার জন্য। এই জন্য আমাদের বেশি বেশি আল্লাহর প্রতি ভয় নিয়ে আসতে হবে। এই জন্য যুবক বয়সী ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়। আমাদের মাথায় রাখতে হবে যে সাত শ্রেণীর মানুষ, এর আগে বলেছি কিয়ামতের মাঠ, যেখানে সূর্য থাকবে এক থেকে দুই মাইল উপরে, এক থেকে দুই মাইল উপরে থাকবে, মানুষের ঘাম গলা পর্যন্ত কান পর্যন্ত ডুবে যাবে, কত কঠিন হবে, ইয়া নফসি, মানুষ পাগল হয়ে যাবে। সাত শ্রেণীর মানুষ সেদিন আরশের ছায়া পাবে, তার মধ্যে যুবক বয়সী ইবাদত। সুবহানাল্লাহ। প্রিয় যুবক ভাইরা আমার, সব থেকে একটা বিষয় আমাদেরকে চিন্তা রাখতে হবে যে এই বয়সটাকে নষ্ট করো না। মৃত্যু হয়ে গেলে তখন ফিরে আসার সুযোগ নেই। যে আমাকে যে আল্লাহ একবার সুযোগ দাও, একটু সুযোগ দাও, জমিনে ফিরে যেতে পারি, জীবনে বুঝেও বুঝি নাই, তখন আর সুযোগ হবে না।
এখনো সুযোগ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া আমাদের পাপের থেকে অধিক বেশি, সুবহানাল্লাহ। আমরা জীবন কত পাপ করতে পারি, কিন্তু মালিকের দয়া রহমত অধিক বেশি।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদের যতই আমরা যেটা পাপ করি, গুনাহ করি, যেটা হয়ে যাচ্ছে শয়তানের পক্ষ থেকে হয়ে যাচ্ছে, আমরা যেন ইস্তেগফার করি মন থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন আমরা তওবা করি, আত্মসমর্পণ। অনেকে আমরা ইস্তেগফার করি, তওবা করি, শুধু আস্তাগফিরুল্লাহ বলছে না, আল্লাহর কাছে অর্থটা বুঝে, তওবার অর্থ বুঝে, ক্ষমা চেয়ে মালিকের, যেমন পুলিশের কাছে আমি এর আগে একটা আলোচনায় বলেছি যে যেমন আসামি হ্যান্ড ওভার করে, স্যালেন্ডার করে, ঠিক মালিকের কাছে আমাদের স্যালেন্ডার হতে হবে। আমাদের জীবনে পৃথিবীর জমিনে যে নাজ নিয়ামত আমাদের দিয়েছেন, এর বিনিময়ে তাকে আমরা কিছুই দিতে পারছি না। এটা বড়ই সীমিত, যে যত বড়ই বুজুর্গ জমিনে থাকুক না কেন, ইবাদত করি না কেন, মালিকের দয়া রহমতের নিকট আমরা ব্রাদার রাহুল ভাই, শরীফ ভাই, আসলে ভাই আমরা অল্পতেই আসলে চিন্তা করলে হয় যে আমরা আসলে পারছি না, আমরা বড় অকৃতজ্ঞ জাতি, আমরা অকৃতজ্ঞ মানুষ। আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যখন ভালো রাখেন, তখন যখন আমরা যখন মানে এক কথায় যে তখন আল্লাহকে চিনি না, আনন্দের মুহূর্তে জীবনে যখন আমরা কষ্টে বিপদে পড়ি তখন আল্লাহকে শুধু ডাকি, বাঁচাও বাঁচাও। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি জানেন কোরআন কারীমে বলেই দিয়েছে যে বান্দা যখন বিপদে পড়ে তখন শুধু আমাকে চায়, আমার আমার সাহায্য চাই। কিন্তু বিপদ কেটে গেলে বলে অমুক ডাক্তার বাঁচাইছে, অমুক মেম্বার সাহেব বাঁচাইছে, অমুক চেয়ারম্যান বাঁচিয়েছে, অমুক নেতা বাঁচাইছে। কিন্তু আসলে এই যে আমরা যে আল্লাহর সাথে আমরা শিরক গুলো করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আল্লাহ আমাদের ক্ষমা করবে? তবে মালিক চাই যে আমরা যেন ইস্তেগফার করি, আমরা যেন ইস্তেগফার করি, আমরা যেন আসলে এই কথাগুলো যেটা বলছি এটা সাধারণ কথা, সহজ কথা। আমাদের বড় বড় আলেমে দ্বীন যারা রয়েছেন, আমাদের শায়েখ যা দেখা যাচ্ছে, আমাদের বড় বড় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, মুজাফফর বিন মহসিন ডক্টর, তারা সমস্ত আলেমরা আমাদের জমিনে যারা রয়েছেন, মঞ্জুর ইলাহি ডক্টর, তারা সব সকলে কিন্তু আমাদের সহি কথাগুলো আমাদের যুবকদের জন্য শিরক বিদাত থেকে দূরে সরে থাকার জন্য আহ্বান করে যাচ্ছেন। আমরাও করছি যে আমাদের প্রথম থেকে জানতে হবে প্রকৃত দ্বীনকে, যুবকদের জানতে হবে, শুধু সালাত পড়ে গেলাম না, প্রকৃত দ্বীনকে জীবনে গ্রহণ করতে হবে শুরু থেকে, তার আকীদা বুঝতে হবে, তাওহীদ বুঝতে হবে, তাকদীর বুঝতে হবে, সবই বুঝতে হবে, জীবন তার বিশুদ্ধ করতে হবে। পানি যেরকম একটু পানিতে ময়লা থাকলে আমরা কি করি, খেতে চাই না, পানিটা ফেলে দিই। কিন্তু আমাদের আকীদা যদি বিশুদ্ধ না হয়, যদি ময়লা থাকে, তাহলে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না, ভালো লাগা হবে না। এই জন্য আমাদেরকে বিশুদ্ধ আকীদা গ্রহণ করতে হবে, শিরক বিদাত সম্পর্কে জানতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতকে জীবন ছোট প্রথম থেকে আঁকড়ে ধরতে হবে, যুবক থেকেই। এটা এমন না যে বৃদ্ধ বয়সে চল্লিশ পঞ্চাশ বছর ষাট বছর হয়ে গেলে আমি পাবো, কিন্তু মৃত্যু সে সুযোগ দিবে না, তখন ইবাদত, তখন কারোর প্রতি স্বাচ্ছন্দ্য আসবে না। এই জন্য সম্মানিত যুবক ভাইরা আমার, যারাই শুনছো, আবারও বলছি, আর সময় নেই, আর সময় নেই, অপেক্ষা করার সময় নেই যে আগামীকাল থেকে শুরু করব, আগামীকাল থেকে শুরু করবো। আজ যা বাদ দিয়েছি এসার পর আমরা ফজর থেকে ফজর জীবনে যে আসবে এর কোনো গ্যারান্টি আমরা জানি আসবে না, যদিও আসে তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমরা ধোঁকা দিচ্ছি, তাকে প্রতিজ্ঞা করছি, হয়তো মানে মুখে বলছি ফজর থেকে শুরু করব, ফজর আসলে পারছি না, কারণ আছে আমরা রাত ভর অশ্লীলতার মাঝে ডুবে থাকি, সময়টাকে নষ্ট করে ফেলি, আমরা সময়গুলো নষ্ট করে রাত্রে মোবাইলের মাঝে ডুবে থাকি, নানান গান মাঝে ডুবে থাকি, তখন ফজরের সময় ঘুম ভাঙে না।
তখন অজুহাত দিয়ে ঘুম তো ভাঙে নাই। যদি রাত্রে যদি সুন্দর নিয়ত করি, দোয়া দরুদ পড়ি, পবিত্র হয়ে ঘুমাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় আমাদের ইবাদতের পথটাকে সহজ করে দিবে। এই জন্য যারা যুবক তোমরা কঠিন মনে করছো ইবাদতটাকে, তোমরা মন থেকে চাচ্ছ না বলে তোমরা তোমাদের কাছে ইবাদতটা কঠিন মনে হচ্ছে।
জি স্যার।
আল্লাহর কাছে চাও যে মালিক আমার ফরজ ইবাদত আমার জন্য, আমি না খেয়ে মরে যাব, আমি না খেয়ে থাকবো, জীবনে কিছুই প্রয়োজন নেই, পিতার সম্পদ জমিনে কোনো কিছু প্রয়োজন নাই, এই জমিনে অনেক অজস্র নারী আছে, আমার জন্য যেটা হালাল সেটা আমি জীবনে গ্রহণ করব। আমার মৃত্যুর পরে জীবনে প্রকৃত জীবন চিরস্থায়ী সুখের জীবন, ওই জীবনের জন্য আমি প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার জন্য সবকিছু সহজ করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ আল্লাহ ওই বান্দার জন্য সবকিছু সহজ করে দিবে, কিন্তু আমরা কঠিন মনে করি। বান্দা আল্লাহ, আমরা যদি আল্লাহ থেকে এক হাত এগোই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুই হাত এগোবে। সুবহানাল্লাহ। এটা এটা অনেক বড় কিছু, কিন্তু আমরা অনেকে মনে করি যে আসলে সব কঠিন মনে হয়।
সুবহানাল্লাহ।
একজন বেনামাজের কাছে নামাজ বড় কঠিন মনে হয়, যদি বলা হয় হিমালয় পর্বত উঠা লাগবে তার কাছে সহজ, কিন্তু এই নামাজ তার কাছে বড়ই কঠিন।
ঠিক।
এটাই বিষয়। তার মানে ইমান তার দুর্বল, এই জন্য তার কাছে বড় কঠিন মনে হয়। সময়টা মনে হচ্ছে অনেক বেশি আছে, আসলে সময় নেই। আমাদের একশো বছর আগের মানুষগুলো জমিনের বুকে নিয়ে তারা চলে গিয়েছে, আমাদের আমরা থাকবো না। এই পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন, নানান ভাবে পরীক্ষা করছেন। আল্লাহ তো সূরা মুলকে দুই নম্বর আয়াতে বলেই দিয়েছেন, আমি জীবন এবং মরণ সৃষ্টি করেছি তোমাদের পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই দিয়েছেন, স্পষ্টত কোরআনুল কারীমের মাঝে সমস্ত বিষয় পৃথিবীর জীবনে আমাদের কাছে আলোচনা শোনার কোনো প্রয়োজন নেই কারো জমিনে। যদি কোনো ব্যক্তি যদি কোরআনুল কারীমের অর্থটা যদি সে জানে, তার অন্তরে লালন করতে পারে, এই পৃথিবীর জমিনের পথগুলো সে কিভাবে চলবে, সুন্দরভাবে চলবে কিভাবে, কোন পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত আদর্শ যদি সে জানে, মানে তার কাছে তার জানার প্রয়োজন নেই, তার ওয়াজ শোনার প্রয়োজন নাই। এটাই বাস্তব। কিন্তু আমরা তো আসলে দ্বীনি শিক্ষা অর্জন করি না। দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। আর সমাজে সবাই চিন্তা করে আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করব, অনার্স শিক্ষিত হবো, ইংলিশ অনার্স করব, কোরিয়ান ভাষা শিখবো, এই ভাষা শিখবো, সেই ভাষা শিখবো। কিন্তু আসলে আমাদের জন্য যে একজন মুসলমান দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ, আমরা কত বড় লাঞ্ছিত, লজ্জিত, আমরা ঘৃণিত মানুষ, আমরা আল্লাহর এই আদেশকে আমরা অমান্য করে যাচ্ছি। আর দিন শিক্ষা নেই বলে আজ সমাজে বিদাত ছেয়ে গিয়েছে, শিরক ছেয়ে গিয়েছে। আজ আমরা বুঝতে পারছি না যে কোন পথটা সঠিক পথ। শয়তানের পথটাকে সঠিক মনে হচ্ছে, বাম পথটা সঠিক মনে হচ্ছে, ডাইন পথটা ভুল মনে হচ্ছে। কিন্তু ডাইন পথটা হলো সরল পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা সরল পথ। কিন্তু আমরা ডাইন পথে না যেয়ে বাম পথে চলে যাচ্ছি। কেন যাচ্ছি? কারণ আমরা দিন সম্পর্কে আমাদের সজাগ নেই, আমরা প্রকৃত দিন বুঝতে পারছি না। কিন্তু দিন হচ্ছে সহজ, একদম সহজ, পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। সমস্ত প্রশ্ন পরীক্ষা যদি আমরা যদি উত্তর না জানি, পরীক্ষার হলে গেলে তো অনেক কঠিন হয়, কি লিখবো কি লিখবো, কি আসবে কি আসবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বান্দাদের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই চায় না যে বান্দা তুমি জাহান্নামে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো চাইবে না কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য নানান কিছু খুঁজবে, নানান কিছু, নানান অপশন খুঁজে দেখবে।
যখন দেখবে ফরজের ঘাটতি রয়েছে তখন দেখবে তো সুন্নাত নফল ঠিক আছে কিনা। মালিকের দয়া, সুবহানাল্লাহ, কত বড় দয়া, এটা বর্ণনা করার মতো ক্ষমতা যোগ্যতা আমার নেই। আমি যতই বলি না কেন এটা আসলে এটা মালিকের দয়ার রহমত এতটুকুই বুঝি যে আমাদের তিনি যে নিয়ামত দিয়েছেন পৃথিবীর জমিনে। কিছুদিন আগে প্রচন্ড গরম ছিল, প্রচন্ড গরমে মানুষের অস্বস্তি ছিল, কত কষ্ট, কত মানুষ সালাদের জন্য বৃষ্টির জন্য দোয়া করেছে, নামাজ সালাত আদায় করেছে। আলহামদুলিল্লাহ এখন জমিনটা দেখেন একটা, আমি কালকে সব এসি হয়ে গিয়েছে, এখন কালকে রাতে নাইট ডিউটি করেছে, আলহামদুলিল্লাহ কত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে যে এসির ভিতরে আছি। গরিবের তো সবার এসি কেনার সামর্থ্য হয় না, কিন্তু মালিকের দরবার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে দিয়ে দিয়েছে, দেখো অনুভব করো। তো এই, এই ঋণ, এই যে খাচ্ছি আমরা, যে আমরা যে নিয়ামত খাই, যে রাতের খাবার সকালে খাচ্ছি, খাওয়াচ্ছে কে? রাব্বুল আলামিন খাচ্ছে। মালিক এত নিয়ামত দিয়েছে, এত সুস্থ রেখেছে, চোখ দিয়েছে পৃথিবীটা দেখার জন্য, যে নিঃশ্বাস কি মূল্য। করোনা মহামারীর সময় আমরা দেখেছি, করোনা মহামারীর সময় আমরা দেখেছি করোনা মহামারীর সময় মানুষ একটু অক্সিজেনের জন্য মানুষ ছোটাছুটি করতো, মানুষের কোটি কোটি টাকার বিনিময়ে মানুষ অক্সিজেনের বিনিময়ে মানুষ বাঁচতে পারেনি, অনেক শিল্পপতি কোটিপতি চলে গিয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মানুষ, অজস্র মানুষ যারা আল্লাহকে ভয় করেছে তারা আল্লাহর পথে এসেছিল, আর যারা করোনাকে ভয় করেছিল তারা আসতে পারে নাই। তারা মাস্ক পরেছে, হ্যান্ডস অনেক কিছু করেছে। আমরা দেখেছি বাস্তব জীবনটা যে মানুষ মৃত্যুকে ভয় করেছিল তখন, কিন্তু ইমানদাররা তখন আল্লাহকে ভয় করেছে। অজস্র যুবক করোনা মহামারীর সময় আল্লাহর পথে ফিরে গিয়েছিল, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ দেখেছি অজস্র যুবক তখন হিদায়াতের পথে এসেছে, কারণ সে তো যেতে চেয়েছে বলে আল্লাহ হিদায়াত পেয়েছে। অনেকে মনে করে যে আমি তো হিদায়াত পাইনি, এই জন্য আমি আল্লাহর পথে কিভাবে যাব। হিদায়াত আমরা সকলে পেয়েছি, this message সবাই আমরা হিদায়াতের পথ পেয়েছি, পেয়েছি কিন্তু চলছি না, দাঁড়িয়ে আছে ওই পথে, আমরা চলতে চাচ্ছি না। আমরা হিদায়াত আল্লাহ আল্লাহ ছেড়ে দিয়েছে, তোমার হিদায়াতের পথ, চলো, চলতে পারছি না। যা হোক, যুবক বয়সের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়, দামি, নিঃসন্দেহে আমরা সকলে জানি। এই ফিরে পাওয়া যাবে না, সময় চলে যাচ্ছে, বয়স হয়ে যাবে। এই যে আমাদের বয়স একটু একটু করে প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে গিয়েছে, চলে যা চলে যাবে, একদিন মৃত্যু যখন তখন হয়ে যাবে। যে আমল করছি এটাই আমার মৃত্যুর পরে কাজে আসবে। এই সম্পদ, টাকা পয়সা, ক্ষমতা, এটা কিছুই থাকবে না, এটা আমার সাথে যাবে না। উত্তম আচরণ, কিয়ামতের মাঠে একটি আমল সব থেকে ভারী হবে উত্তম আচরণ। সকলে যেন আমরা উত্তম আচরণ করি। যুবক বয়স, যুবক যেন সালামে অগ্রসর থাকে, সকলকে সালাম প্রদান করে, মনকে পরিষ্কার করতে হবে, ভালো পরিবেশ থাকতে হবে যুবকদের, যে আমি যেখানে সালাত আদায় করা যায়, আমার যে বন্ধুগুলো সালাত আদায় করে সেই পরিবেশে থাকতে হবে। যে সমস্ত বন্ধু বান্ধব গান বাজনা, বিড়ি সিগারেট, মাদকে সম্পৃক্ত থাকে, সেখান থেকে সরে আসতে হবে। আল্লাহকে আল্লাহ তাদের মেসেজ দিতে হবে, আল্লাহকে ভয় করো। এটাই এটাই জীবন আমাদের। এভাবেই দিনকে আমাদের দিনের পথে ফিরে আসতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। জীবন জীবন এভাবেই সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ, মৃত্যুর পরে জীবন সফল হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিনের সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আহ শরীফ ভাই, আর কোনো কিছু কি আলোচনার প্রয়োজন আছে? আর কি কথা বলবো নাকি?
না, সময় তো হয়ে গেছে অলরেডি।
আমি তো অনেক
না, সময়টা অলরেডি হয়ে গেছে। তো খুব সুন্দর আলোচনা করেছেন যুবকদের উদ্দেশ্যে।
আহ,
আমার নির্ধারিত সময় থাকে বিশ মিনিট, তো আপনি বিশ মিনিটের চেয়েও বেশি বলেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সত্য ব্যস্ততা কাটিয়ে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না।
জাযাকাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ভাই আমার করে প্রশংসা করবেন না, আল্লাহ প্রশংসা, আল্লাহর কথা ইনশাআল্লাহ।
তো আপনি আচ্ছা আচ্ছা ভাইজান, আচ্ছা আচ্ছা। তো খুব সুন্দর আলোচনা করলেন।
আহ, ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।
এই আলোচনাটা আসলেই যুবকদের জন্য খুবই আকর্ষণীয় হবে এবং যুবকদের জন্য এতটাই আকর্ষণীয় হবে যদি তারা মনোযোগ দিয়ে এই আলোচনাটা শ্রবণ করে, ইনশাআল্লাহ তারা সত্যটা জানতে পারবে এবং সত্যের মানে পথে তারা ফিরে আসতে পারবে। তো সকলের কাছে রিকোয়েস্ট, আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন এবং আপনারা বেশি শেয়ার করে দিবেন যাতে আপনাদের জন্য আরো মানুষ জানতে পারে এবং তারা সত্যের পথে, ইসলামের পথে ফিরে আসে। আর আপনাকে সর্বশেষে আবারও ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়ে এত সুন্দর একটা আলোচনা উপহার দেওয়ার জন্য। তো আজকের মতো আলোচনা এখানেই শেষ করব। তো ভাইজান, আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন,
আহ, জি অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি ব্রাদার মোহাম্মদ শরীফ ভাইকে।
শেষ করতে এখানে।
আমি অসংখ্য ধন্যবাদ ভাই, ভারত থেকে সুন্দর একটা, আসলে আমরা দেশে থাকি, বাংলাদেশ থাকি, ভারতবাসী সকলের জন্য দোয়া থাকলো। যখন মুসলমান যারা প্রবাসে রয়েছেন, প্রবাসী সকল মুসলমানের প্রতি আমার প্রতিটা শ্রেণীর মানুষকে, যে কোনো ধর্মের মানুষের প্রতি ভালোবাসা থাকলো। আসলে আমরা মানুষ, আমরা আল্লাহ তাআলা বলে দিয়েছে তোমার ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, আমরা সমাজে বসবাস করবো, আমাদের রক্ত এক। ইনশাআল্লাহ আমাদের মুসলমানের আমাদের সৌন্দর্যতা দেখে অনেকে আমাদের ধর্মকে গ্রহণ করবে ইনশাআল্লাহ, বিশ্বাস রাখি। আর আল্লাহর পক্ষ থেকে কথা বলেছি, ভুল তো হতেই পারে শয়তানের পক্ষ থেকে, আহ, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে, আস্তাগফিরুল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো যেন আমাকে আল্লাহ তাআলা যেন মেনে চলা তৌফিক দান করেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আহ, আগামীতেও যেন আপনাদেরকে দ্বীনের কথা বলতে পারি।
আমিন,
এমন আমার অনলাইনে আমি সবসময় কথা বলি, দ্বীনের কথা বলি, ইনশাআল্লাহ আপনাদের দ্বীনের সাথে আহ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের দ্বীনের সঠিক পথে চলা তৌফিক দান করেন, একজন প্রকৃত মুসলিম হয়ে মৃত্যুর স্বাদ গ্রহণ করা তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন।